উত্তরে বগুড়া ভেঙে জন্ম নেওয়া ছোট্ট জেলা জয়পুরহাট নামে কোনো অঞ্চল আঠারো শতক এমনকি উনিশ শতকের মাঝামাঝি সময়েও ছিল না। সে সময় আজকের জেলা সদরের নাম ছিল বাঘবাড়ি, থানার নাম ছিল লালবাজার। এলাকাটি জয়পুরহাট নামে পরিচিতি পায় নতুন স্থাপিত রেল স্টেশনের কারণে। প্রাচীন আমলে অঞ্চলটি ছিল প্রথমে গৌড়ের পাল এবং পরে সেন রাজাদের রাজ্যভুক্ত ছিল। মোঘল আমলে প্রথমে চাকলা ঘোড়াঘাটের এবং পরে ব্রিটিশ আমলে ছিল দিনাজপুরের অংশ। ব্রিটিশ আমলে বর্তমানে জয়পুরহাট ও পাঁচবিবি উপজেলা নিয়ে গঠন হয় লালবাজার থানা, স্থাপন হয় পোস্ট অফিসও। শহর হিসেবে গড়ে ওঠে সেই লালবাজার। এখনও সেটি জেলা হিসেবে দিনাজপুরের অংশ। সে সময় দিনাজপুর, রংপুর, মোমেনশাহী বা রাজশাহী আয়তনে ছিল বিরাট। একজন মাত্র প্রশাসকের পক্ষে সেগুলো নজর রাখা ছিল কঠিন। তাই আঠেরোশো একুশ সালে রাজশাহী, রংপুর এবং দিনাজপুর থেকে কয়েকটি থানা নিয়ে গঠন করা হয় বগুড়া জেলা। আঠেরোশো চুরাশি সালে কলকাতা থেকে জলপাইগুড়ি দুশো ছিয়ানব্বই মাইল রেলপথ বসানো হয়। চার থেকে সাত মাইল পরপর হয় স্টেশন। এর একটি স্টেশন হয় লালবাজারের বাঘবাড়িতে। তবে স্টেশনটির নাম সেই সময়ে জয়পুর গভর্নমেন্ট ক্রাউনের নাম অনুসারে রাখা হয় জয়পুরহাট। একই নামে হয় পোস্ট অফিসও। এর মধ্যে লালবাজার থানা সদর পরে নদী ভাঙনের কবলে, থানা সরিয়ে নেওয়া হয় নদীর ওপারে। তখন রেলওয়ে স্টেশনের কারণে যাতায়াতের সুবিধার জন্য মানুষের বসতি বাড়তে থাকে এর আশেপাশে। উনিশশো সাত সালে বাঘাবাড়িতে হয় থানা, সেটিও মুখে মুখে জয়পুরহাট নামে পরিচিতি পায়। জয়পুর ও মারোয়া রাজ্যের বহু লোক এখানে স্থায়ীভাবে বসবাস করতে থাকে। কাগজে কলমেও এলাকার নাম হয়ে যায় জয়পুরহাট। পাকিস্তান আমলে উনিশশো একাত্তর সালে পয়লা জানুয়ারি জয়পুরহাটকে বগুড়া জেলার অধীনে মহকুমা করা হয়। উনিশশো চুরাশি সালে সেটি হয় জেলা। এর আয়তন নয়শো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা পাঁচটি, প্রতিটিতেই আছে পৌরসভা। ইউনিয়নের সংখ্যা বত্রিশটি, জনসংখ্যা দশ লাখের কাছাকাছি। জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক নান্দনিক ও ঐতিহাসিক স্থান। খেতলাল উপজেলায় অষ্টম শতকে খনন করা বিশাল আছাড়াঙ্গা দিঘি এখনও মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছে। উনিশশো বিরানব্বই সালে দিঘিটি খননে পাওয়া যায় বারোটি প্রাচীন মূর্তি। একই উপজেলার হিন্দা গ্রামে আছে হিন্দা কসবা শাহী জামে মসজিদ। অপূর্ব নির্মাণ শৈলীর জন্য এটি মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়। কালাই উপজেলাধীন পুনট ইউনিয়নে আছে নান্দাইল দিঘি। কথিত আছে রাজা নন্দলাল ষোলশো দশ সালে এটি খনন করেন। এর আয়তন প্রায় ষাট একর। কিংবদন্তি বলে দিঘিটি এক রাতে খনন করা হয়েছে। শীতকালে এখানে অতিথি পাখিরা আসে। পাঁচবিবি উপজেলার পশ্চিম কোরিয়া গ্রামে আছে ঐতিহাসিক লকমা রাজবাড়ি। দুই থেকে তিনশো বছর আগে বাড়িটি নির্মাণ করা হয়। স্থানীয়রা জানান সেখানে দুটি দালানের একটিতে ঘোড়াশাল, অপরটিতে হাতিশাল ছিল। জনশ্রুতি আছে ভবনের কিছু অংশ মাটির নিচে দেবে গেছে। পাঁচবিবিতেই তুলসী গঙ্গা নদীর পশ্চিম পাশে আছে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ পাথরঘাটা। প্রায় নয় থেকে দশ কিলোমিটার এলাকা জুড়ে পাওয়া গেছে মাটির পাত্রের ভগ্নাংশে খোদাই করা শিলালিপি আর বিশাল গ্রানাইট পাথরের খণ্ডাংশ।
পাথরঘাটার দুইশো গজ উত্তরে চার পার বাঁধানো অগভীর জলাশয় কালের সাক্ষী হয়ে আছে। নদীর পার হতে প্রায় আঠারো ফুট নিচ পর্যন্ত পাথর দিয়ে বাঁধানো সিঁড়ি ও প্রাচীন ইমারতের ধ্বংসাবশেষের দৃশ্য চোখে পড়ার মতো। অনুমান করা হয় তুলসীগঙ্গা নদীর সৃষ্টির ফলে প্রাচীন ইমারতগুলো নদীতে বিলীন হয়ে গেছে। এখানেই পাথরঘাটার প্রাচীন প্রশাসনিক ভবন ছিল বলে ধারণা করা হয়। পাল বংশের প্রতিষ্ঠাতা মহিপালের নামে স্থানটির নাম মহিপুর হয়েছে বলে প্রচার আছে। আক্কেলপুর উপজেলা সদরের অদূরে গোপীনাথপুরে আছে গোপীনাথ ঠাকুর মন্দির। এটি পাল যুগের নির্মাণ কৌশলে বানানো, তবে জনশ্রুতি বলে ষোড়শ শতকে বানানো হয় এটি। ভূমিকম্পে মন্দিরটি ভেঙে পড়লে উনিশশো আঠাশ সাল হতে উনিশশো ছত্রিশ সালের মধ্যে সেটি পুনর্নির্মাণ করা হয়। জয়পুরহাট সদর থেকে তিন মাইল উত্তর পশ্চিমে ছোট যমুনা নদীর তীরে বেল আমলা গ্রামে আছে সেন আমলে নির্মিত বারোটি শিব মন্দির, নাম বারো শিবালয় মন্দির। এ অঞ্চলে সেন রাজাদের আরও কিছু কীর্তি রয়েছে। শিল্পায়ন না হওয়ায় এখনও প্রাকৃতিক সৌন্দর্য ধরে রেখেছে জয়পুরহাট। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ যে কোনো ভ্রমণ পিপাসুকেই মুগ্ধ করবে। লতিরাজ কচু এবং সোনালী মুরগি জয়পুরহাটকে অন্নপূর্ণা জেলা হিসেবে প্রতিষ্ঠায় ভূমিকা রাখছে। প্রায় বারোশো হেক্টর জমিতে লতিরাজ কচুর চাষ হয়। লতিরাজ কচু Kuwait, Malaysia, Singapore, Saudi Arab ও ইউরোপের বিভিন্ন দেশেও রপ্তানি হয়। এই জেলার প্রায় আট হাজার পাঁচশোটি খামারে লালন পালন করা হয় সোনালী মুরগি। প্রকৃতি জয়পুরহাটকে দুই হাত ভরে দিয়েছে। উনিশশো বাষট্টি সালে জেলার জামালগঞ্জে আবিষ্কার হয় কয়লা খনি। প্রায় বারো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত খনিতেই উন্নত মানের হাই ভোলাটাইল বিটুমিনাস কয়লার মজুদ প্রায় সাড়ে পাঁচ হাজার টন। এই জেলায় একটি চিনিকলও আছে। জয়পুরহাটের মানুষেরা খুবই সহজ সরল ও অতিথিপরায়ণ। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থাকলে তো কথাই নেই। এই জেলার খ্যাতনামা ব্যক্তিদের মধ্যে আছেন কণ্ঠশিল্পী খুরশিদ আলম, বিজিবির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, শিক্ষাবিদ অধ্যাপক মজিবুর রহমান এই জেলার খ্যাতনামা মানুষ। স্বাধীনতার পর এই জেলা থেকে কাউকে মন্ত্রী বানায়নি আওয়ামী লীগ। বিএনপি আমলে মন্ত্রী ছিলেন আব্দুল আলিম। উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধে আমৃত্যু কারাদণ্ড পাওয়া এই নেতা মারা গেছেন কারাগারেই।